আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায় যাচ্ছেন? ও, বাসা কই? বাসা কই? বাসা এখানে বাসা? ও, আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে কেউ নাই নাকি? কেউ দেখাশোনা করে না? দেখাশোনা করে না? বাসায় আর কে আছে? চাচি?
হ্যাঁ হ্যাঁ,
চাচি আর আপনি, আর কেউ নাই? ও, হুম, আপনি কি স্ট্রোক করছিলেন নাকি? ও, এইটা হাতে সমস্যা? ও, এখন কি চা খাইতে যাচ্ছেন নাকি? ও,
সবাই চলে যাওয়ার পরে বাইরে।
ঠিক আছে। রাখেন এটা, ঠিক আছে। যাক, কান্না করিয়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন ভালোভাবে রাখে যতদিন রাখে। আর ওই পারের যে জীবন আছে ওইখানে যেন আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেন, এটাই নিজের জন্য নিজের পরিবারের জন্য দোয়া করবেন। থাকেন, হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।